আমি সাথে সাথে পইট্টা যামু জান। মায়া লাগে রে লাগে রে বন্ধু মায়া লাগে রে।
This is Toshiba. আজকে খুব সুন্দর একটি মৌলিক গান করলাম। গানটি পইট্টা যামু, গানটির শিরোনাম।
আপনারা এই গানটি কে এ মাল্টিমিডিয়াতে শুনতে পারবেন। সো এখনই আপনারা সাবস্ক্রাইব করে আসতে পারেন।
বাংলাদেশের বর্তমান জনপ্রিয় শিল্পীদের গান ও মিউজিক ভিডিও নিয়ে একদম ভিন্ন আঙ্গিকে আত্মপ্রকাশ করতে যাচ্ছে K A Multimedia official YouTube channel O Facebook page.
আসসালামু আলাইকুম। আমাদের KA Multimedia পক্ষ থেকে সবাই অফুরন্ত ভালোবাসা এবং শুভেচ্ছা।
জানা যায়, আগামী তিন জুন মঙ্গলবার সময়ের তুমুল জনপ্রিয় ও আলোচিত শিল্পী তসিবার আমি পইট্টা যামু জান শিরোনামের গান ও ধামাকা মিউজিক ভিডিও রিলিজ দিয়ে চ্যানেলটি যাত্রা শুরু করবে। গানটির কথা, সুর ও সঙ্গীতায়োজন করেছেন এই সময়ের ব্যস্ত মিউজিশিয়ান রোহান রাজ। এছাড়া গানটিতে র্যাপ সিঙ্গার হিসেবে আছেন রিজান।
ভালাই আছে, এই খুব ভালাই আছে। হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আপনারা কইলে পইট্টা যামু গানটা লই আইতাছি কে এ মাল্টিমিডিয়াতে।
দেশ ও প্রবাসের গান পিপাসু মানুষদের কথা মাথায় রেখে ইতিমধ্যে বেশ কিছু চমক জাগানিয়া গানের রেকর্ডিং ও মিউজিক ভিডিও সম্পন্ন করা হয়েছে। আর এই গানগুলোতে কণ্ঠ দিয়েছেন সাথী খান, সালমা, রাজু মণ্ডল, আলী ইনসান, মহুয়া মুনা, শারমিন, সামিয়া চৌধুরী, ইন্ডিয়ান শিল্পী মানসী বসাক, আরিয়ান মাহিদুল সহ আরও অনেকে।
উড়াল পঙ্খী রে ও আমার উড়াল পঙ্খী রে, তোরে আমার মনের ঘরে রাখবো অনেক যতন করে,
তোরে আমার মনের ঘরে রাখবো অনেক যতন করে,
কষ্ট পেতে দেব না রে থাকতে আমার প্রাণ।
এছাড়া যাদের গান খুব শীঘ্রই রেকর্ড করা হবে তাদের মধ্যে অন্যতম হলেন laila, কাজী শুভ, বন্যা তালুকদার, শামীম সিদ্দিকী সহ অনেক নতুন ও প্রতিভাবান শিল্পী। দেশের স্বনামধন্য গীতিকারদের গীতিকথায় ও খ্যাতিসম্পন্ন সুরকারদের সুরে গানগুলোর মিউজিক ডিরেক্টর হিসেবে আছেন A N Farhad, Shiblu Mahmud, S D Sagar, Wahid Shahin, Anim Khan, Ahmed Sajib, Adib Kabir, Salman Sheikh, Tahmina folk studio সহ আরও অনেকে।
জোর করে কি যাই রে রাখা প্রেম রশি দিয়া পায়, যে যাবাসে।
চলে যায়, প্রেম রশি দিয়া তারে বাইন্ধা রাখা দায়।
এক সংক্ষিপ্ত সাক্ষাৎকারে KA Multimedia চ্যানেলের এরেঞ্জার শাহিন আহমেদ বলেন, পরিচিত ও জনপ্রিয় শিল্পীদের পাশাপাশি নতুনদেরও অগ্রাধিকার দেওয়া হচ্ছে এই চ্যানেলে। যেসব শিল্পীদের প্রতিভা আছে কিন্তু নিজেকে বিকশিত করার কোনো ভালো প্ল্যাটফর্ম পাচ্ছে না, তাদের পাশে রয়েছে K A Multimedia YouTube channel. আরেক সাক্ষাৎকারে সিলেটের জনপ্রিয় শিল্পী ও KA Multimedia চ্যানেলের এরেঞ্জার আলী ইনসান বলেন, দেশে অনেক প্রতিভাবান গীতিকার রয়েছেন যারা সুযোগের অভাবে অবহেলিত। তাই খ্যাতিমান গীতিকারদের পাশাপাশি এসব প্রতিভাবান গীতিকারদের নিয়েও কাজ করবে KA Multimedia. দেশ বিদেশের অগণিত শিল্পী, সুরকার, গীতিকার, মিউজিশিয়ান সহ অসংখ্য সঙ্গীত অনুরাগী গুণী মানুষজন KA Multimedia-র প্রতি শুভকামনা জানিয়েছেন। KA Multimedia চ্যানেলের কর্ণধার কবির আলী বলেন, KA Multimedia হারিয়ে যাওয়ার জন্য আসে নাই, দর্শকদের ভালো ভালো গান উপহার দিতে এবং সিলেট সহ পুরো বাংলাদেশের ঐতিহ্য আঁকড়ে ধরে রেখে কাজ করে যাওয়াই চ্যানেলটির মূল লক্ষ্য ও উদ্দেশ্য। KA Multimedia সর্বাত্মক চেষ্টা করে যাবে দর্শকদের চাহিদা অনুযায়ী মানসম্মত গান উপহার দিতে, পাশাপাশি সিলেটি গান সহ বাংলা গানকে দেশ ও দেশের বাইরের দর্শকদের মাঝে পৌঁছে দিতে। পরিশেষে দেশ ও প্রবাসের সকল গানপ্রিয় দর্শকদের K A Multimedia YouTube channel ও ফেসবুক পেজের সাথে থাকার আহ্বান জানান চ্যানেলটির কর্ণধার কবির আলী।